হ্যালো বন্ধুরা, রিঙ্কুর ঘর সংসারে আপনাদেরকে স্বাগত। থার্ড জানুয়ারি Amir Khan এবং রিনা দত্তের মেয়ে ইরা খানের বিয়ে হয়ে গেল নূপুর শেখরের সঙ্গে। সন্ধ্যা সাতটার দিকে সম্পন্ন হয় ইরা নূপুরের বিয়ের অনুষ্ঠান। মুম্বাইতে আমিরের প্রথম স্ত্রী রিনার বাড়িতেই পরিবার ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে চার হাত এক হলো। বিয়ের অনুষ্ঠানে বরের পোশাকের পরিবর্তে স্যান্ডো গেঞ্জি ও শর্টস পরে হাজির হয়েছিলেন নূপুর শেখর। আর এমন পোশাক সবাইকে চমকে দেয়। পরে রহস্য উন্মোচন করেন নূপুর নিজেই। তিনি জানান, ফিটনেস ট্রেনার হিসেবে তার স্বপ্ন ছিল বিয়ের পোশাকে নয়, জগিংয়ের পোশাকেই বিয়ে সারবেন তিনি। তাই টানা আট কিলোমিটার জগিং করে বিয়ের মঞ্চে হাজির হয়েছেন। বর স্যান্ডো গেঞ্জি পরে হাজির হলেও ট্র্যাডিশনাল বধূর পোশাকে হাজির হয়েছিলেন ইরা। তার পরনে ছিল লেহেঙ্গা। পিতা Amir Khan পরেছিলেন সাদা শেরওয়ানি ও গোলাপি পাপড়ি। আমিরের পাশেই ছিলেন তার দুই সাবেক স্ত্রী রিনা দত্ত এবং কিরণ রাও। দুজনের পরনেই ছিল শাড়ি। আমির খানের জিম ট্রেনার ছিলেন নূপুর। দু হাজার কুড়ি সালে ইরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তিনি।
Take thee, Nupur Shikhare, as my lawful husband.
I, Nupur Shikhare, take thee, Ira Khan, as my lawful wife.
Third January বিয়ে সারলেন, রেজিস্ট্রি করে বিয়ে সারলেন ইরা আর নূপুর। আর বিয়ে সেরে বাড়ির বাইরে এসে উপস্থিত ফটো সাংবাদিকদের উদ্দেশ্যে ছবির জন্য পোজ দিতে দেখা গেল নবদম্পতিকে। জানা গেছে, ইরা নূপুরের মূল বিয়ের অনুষ্ঠানটি হবে আটই জানুয়ারি উদয়পুরে। টানা তিন দিন ব্যাপী সেখানে চলবে বিয়ের অনুষ্ঠান। সবশেষে বারোই জানুয়ারি মুম্বাইয়ে থাকবে গ্র্যান্ড রিসেপশন পার্টি। ওই দিনই আমন্ত্রিত থাকবেন বলিউডের তারকারা। বিয়ের আচার অনুষ্ঠান শুরু হয়েছিল কয়েকদিন আগে থেকেই। হলুদ সঙ্গীত, মেহেন্দির অনুষ্ঠান হয়েছে তাদের। গায়ে হলুদের অনুষ্ঠানে ইরার মা রিনা দত্ত এবং আমিরের দ্বিতীয় স্ত্রী কিরণ রাওকেও একসঙ্গে দেখা গেছে। দুজনের পোশাকেও ছিল মিল। শাড়ির রং আলাদা থাকলেও সাজ পোশাক স্টাইলে বেশ মিল ছিল। মেয়ের বিয়ে উপলক্ষে ইতিমধ্যেই আলোয় সেজে উঠেছে Amir Khan ও রিনা দত্তের বাড়ি। দোতলা পুরো বাড়িকে গোলাপি ও সাদা আলোয় আলোকিত করা হয়েছিল। ওদিকে নূপুরও ইতিমধ্যে ফুল দিয়ে সাজিয়ে ফেলেছেন পুরো বাড়িকে। জানা গেছে, বলিউডের এই রাজকীয় বিয়ের আসর বসেছিল মুম্বাইয়ের বান্দার এক পাঁচতারা হোটেলে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ধন্যবাদ।